এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারে ঘরে থাকো আলো করে। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। কন্ট্রোভার্সি আমার চ্যানেলে, আমার কন্ট্রোভার্সি চ্যানেলে একটা আলাদা মাত্রা আমি নিজের থেকে নিজেই নিয়ে এসেছি। সেটা কি করে? সেটা হচ্ছে আমাকে রিলেট করে এতদিন যা যা হয়েছে সেগুলোকে ধীরে ধীরে নিয়ে আসার চেষ্টা করব বর্তমানের সঙ্গে, বর্তমানে যেগুলো ঘটছে আর আমাকে অতীতে যেগুলো বলে আসা হয়েছে, বলা হয়েছে, যার জন্য আমাকে কটাক্ষ করা হয়েছে, ঠিক আছে, সেইগুলো নিয়ে বর্তমানেও এমন কিছু, মানে বলে না ইতিহাসের পুনরাবৃত্তি, তো ইতিহাসের পুনরাবৃত্তি ঘটেছে, তো সেটা নিয়েই আজকে বলতে চলে এসেছি। হুম, লক্ষ্মী পুজোর কথা, লক্ষ্মী ঠাকুরের গান করেছি, তার মানে বুঝতেই পেরেছ যে ফন্দীপের বাড়িতে যে লক্ষ্মী পুজো হয়েছিল সেই রিলেটেড কিছু কথা বলতে এসেছি। তো লক্ষ্মী পুজোতে যাওয়ার আগে আগে ওই বাড়ির এক্স লক্ষ্মী, তাকে নিয়ে আমি কিছু কথা বলতে চাই, অর্থাৎ টিনা, টিনাকে নিয়ে কিছু কথা বলতে চাই। টিনার আজকের ভিডিওটাতে দেখলাম টিনা কোর্টে গেছিল কিছু কাজের জন্য, তার কিছু কাজে কাজের জন্য, এবং একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিরুদ্ধে সে কেস করেছে, সেই রিলেটেড বিষয়ের জন্য সে গেছিল, টিনা কোর্টে গেছিল, সেটা আমরা দেখতে পেলাম। ভিডিওতে যতটুকু দেখেছি তার বেসিসেই কিন্তু কথা বলবো, না একটু কম না একটু বেশি, হয়তো একটু কমই বলতে পারি, কারণ বেশি তো বলতে পারবো না, জানি না, সবটা ডিটেলসে টিনা বলেনি, সেই কারণে হয়তো কমই বলবো। তবে আমি যতটুকু বুঝেছি যে মানে আমি যতটুকু বুঝেছি, আজকে কেন বলছি বলো তো, আজকে বলাটা যথাযোগ্য কেন বলো তো, কারণ এই ভিডিও পারপাসেই আমার বিরুদ্ধে যা হয়েছে তাই ভিডিও পারপাসেই হয়েছে, তাই তো? আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার মানে এই পতিতার বিরুদ্ধে যা করেছে টিনা, সেটাও ভিডিও পারপাসেই করেছে, ঠিক আছে? সুতরাং এখানে আমি বলতে পারি যে আমার যেই যেইটুকু জ্ঞান আমার হয়েছে সেইটুকু এখানটায় আমি ইউটিলাইজ করতে পারি। হ্যাঁ, কারণ অনেকেই বলে যে তুমি একটা বিষয় হয়েছে মানে তোমার সব বিষয়ে তোমার জ্ঞান হয়ে গেছে, এরকমটা কিন্তু না, না সেরকমটা তো অবশ্যই না। উপরন্তু আমি বলতে পারি আমার সঙ্গে যা হয়েছে সেই রিলেটেড আমি অনেক কিছুই জানি না। হুম, তো এইবার বলি তোমাদেরকে, তো টিনা গেছে সেটা আমরা জেনেছি। এর আগে জানুয়ারি মাসে একটা ডেট ছিল, ঠিক আছে, জানুয়ারি মাসে একটা ডেট ছিল বিশ তারিখ, খুব সম্ভবত জানুয়ারির কুড়ি তারিখে হয়তো একটা ডেট ছিল। আবার গতকালকে গতকালকে ছিল তেইশ তারিখ, গতকালকে ছিল চব্বিশ তারিখ, কিন্তু ওর ডেটটা ছিল তেইশ তারিখ, নেক্সট হিয়ারিংয়ের ডেট ছিল কিন্তু তেইশ তারিখ। হ্যাঁ, এটা তো ই কোর্টে দেখা যায়, তোমরা চাইলে দেখে নিতে পারো যে লাস্ট ডেট কবে গেছে, এই ভেরি রিসেন্ট দুদিন আগে, আজকে তো পঁচিশ তারিখ, আজকে পঁচিশ তারিখ তো দাঁড়াও একটুখানি দেখে নিই, হুম, আজকে পঁচিশ তারিখ, তেইশ তারিখ ছিল, যেটা কিনা আমি জানতাম। তো জানি জানি এই তো ওই হবে সে এই বলে বলে ভিডিও করে তো লাভ নেই, যখন যা হবে সেটা আমরা জানতেই পারবো। তো ঘটে গেছে তখন আমরা জানতে পেরেছি। আচ্ছা, আমার বিরুদ্ধে যেটা করা হয়েছে সেটা তোমরা সবাই জানো, দেওয়ানি মামলা। হ্যাঁ, একটা হয় দেওয়ানি মামলা, একটা ফৌজদারি মামলা। তো দেওয়ানি মামলাতে কি হয়, যে কিনা বাদী পক্ষ থাকে তাকে ওই যে হিয়ারিংয়ের ডেটগুলিতে না গেলেও হয়, উকিলই সামলে নিতে পারেন বা উকিল করে নিতে পারেন। আমি যতটুকু জেনেছি আমি যতটুকু জেনেছি আমি বলছি না যে আমি যা জানি সেটাই ঠিক, ঠিক আছে? আমি যতটুকু জেনেছি যে উকিল গেলেই হয়, উকিল উকিলের দ্বারাই হয়। কিন্তু এক্ষেত্রে টিনাকে কিন্তু যেতে হয়েছে, এক্ষেত্রে টিনাকে যেতে হয়েছে, সেটা টিনা নিজের মুখে বলল এবং অনেকটা সময় লেগেছে সেই কারণে। ওর বাবা মা যেহেতু ধরা নিয়ে গুরুদশা অবস্থায় রয়েছে, সেই কারণে ওর বাবা মা চলে গেছে এবং টিনা রয়ে গেছে। সুতরাং দুপুরের যেই টাইমিংটা, অর্থাৎ দুটো, ও বললো না একটা এগারোটার টাইম থাকে আর একটা দুটোর টাইম থাকে, তো আমার মনে হয় দুটো পর্যন্ত ওকে ওয়েট করতে হয়েছিল। এবং টিনা এটা বলল যে ওর যা যা বলার, অর্থাৎ এটা আমরা বলতে পারি যে ওর কাছে যে কারণগুলো রয়েছে, হুম, প্রুফ আমরা বলতে পারি না, কারণ কি বলতো, প্রুফ ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ, হ্যাঁ এটা প্রুফও বলা যায়। আমার মনে হয় সবচেয়ে ভালো বলা হচ্ছে কারণগুলো দেখিয়েছে যে এই এই কারণের জন্য আমি ওর উপরে এই অ্যালিগেশনগুলো নামিয়েছি, দিয়েছি। তো সেই অ্যালিগেশনগুলো কী কী সেটা তো আমরা সবাই জানি। ওকে কি বলবো, উইদাউট প্রুফ ছাড়া ওকে একাধিকবার প্রেগনেন্ট করে দেওয়া, মানে টিনাকে একাধিকবার প্রেগনেন্ট করে দেওয়া মুখে মুখে, তারপরে তাকে অ্যাবর্ট করিয়ে দেওয়া, তারপরে বিনা প্রমাণে ও যে শ্বশুরবাড়ি ফিরতে চাইছে সেটা বলে ওকে হ্যারাস করা, বাচ্চাকে হোস্টেলে দিতে চেয়েছে কোনো প্রুফ ছাড়াই ওর নামে এত বড় একটা অ্যালিগেশন আনা, তারপরে হচ্ছে তোমার কি যেন বলে, এছাড়াও ওকে ফিজিক্যালি টর্চার করার কথা বলা হয়েছে, তারপরে আরও অনেক কিছু যেগুলো কিনা আমরা খালি চোখেই দেখতে পেয়েছি, আমরা আইনের চোখে দেখি না, আমরা খালি চোখেই দেখেছি। যেমন কিনা যখন মাল রিকভারি করতে গেছিলো তখন কিভাবে ওই বাড়িতে গিয়ে টিনার বাবাকে কিভাবে নোংরাভাবে আক্রমণ করে খিস্তি খামারি মেরে কথা বলেছে, আমরা সব দেখেছি, ঠিক আছে? তো আমার মনে হয় এই কথাগুলোই টিনা হয়তো বলেছে, যেখানে ও বললো সেখানে আমি আমার মত মতন করে বললাম, যেগুলো কিনা আমরা খালি চোখে দেখেছি, ঠিক আছে? তো এইগুলো দিয়েছে। তো এটা এখন সিভিল স্যুট নাকি মানে ফৌজদারি মামলা, ক্রিমিনাল স্যুট, সেটা কিন্তু আমাদের কাছে অজানা, বা হয়তো দেওয়া রয়েছে, হয়তো আমি বুঝি না, হতেই পারে, তাই না? হয়তো আইনের ভাষা সবাই বোঝে না, আমি তো বুঝিই না। আমারটা যেমন সিভিল স্যুট, ওরটা কী মামলা সেটা তো আমরা জানি না, হতে পারে আমরা জানি না, সরি আমি জানি না, হতে পারে ক্রিমিনাল স্যুট, হতেই পারে। হুম, এইবার কথা হচ্ছে এই যে এত কিছু হচ্ছে, আর এগুলো প্রকাশ্যেই হচ্ছে, হুম এগুলো প্রকাশ্যেই হচ্ছে। এগুলো কি পতিতা জানে না? এগুলো তো পতিতা জানে। ভাবো তো, আমাদের সাধারণ মানুষের ঘরে যদি এরকম কোনো কিছু হয় কারো নামে, আমাকেই দেখো না, তোমরা সবসময় বলো সুতপা তুমি ভীষণ স্ট্রং, মেন্টালি তুমি খুব স্ট্রং। তো যাকে তোমরা স্ট্রং বলো, তারা একটা এই ব্যাপার হওয়ার পরে আমার পরিস্থিতি কি হয়েছিল সেটা কিন্তু তোমরা সবাই দেখেছো। মানসিক পরিস্থিতি, শারীরিক পরিস্থিতি, উফ বলতে পার মানে কি বলবো, খাওয়া পাতে বমি হয়ে যায় এরকম, ভাত গলা দিয়ে নামছে না, কোনো খাওয়ার গলা দিয়ে নামছে না, এতখানি টেনশন হয়েছিল, ঠিক আছে? আর সেই সাক্ষী কিন্তু তোমরা ছিলে। তারপরে যখন আস্তে আস্তে বুঝতে পারি বিষয়টা কি হতে পারে, কি হবে না হবে, তারপরে আস্তে আস্তে গিয়ে একটু স্বাভাবিক হই, হুম একটু স্বাভাবিক হই। কিন্তু এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে পতিতাকে দেখো, পতিতার মধ্যে কোনো টেনশন, কোনো দুশ্চিন্তা এই সমস্ত কাজ করছে। আমার মতন খাওয়া বন্ধ হয়ে যাওয়া, খাওয়া পথে বমি হওয়ার জোগাড়, সেসব তো বহুত দূরের কথা। ও তো দিব্যি পতিতাগিরি করা করে বেড়াচ্ছে। ও তো এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, সমুদ্রে গিয়ে ঢেউ তুলছে, হ্যাঁ ওর যৌনাং কি বলবো, যৌন জীবনে জোয়ার উঠেছে। তো কারোর জীবনে বা কারোর সাথে কেউ যদি আইনি জটিলতায় জড়িয়ে যায়, আইনি ক্ষেত্রে জড়িয়ে যায়, হুম তার পক্ষে সম্ভব এত লাইটলি লাইফ লিড করা, এত লাইটভাবে, যার মধ্যে কোনো টেনশন নেই, কিচ্ছু নেই, কোনো কোনো কিচ্ছু নেই। দিব্যি ভিডিও করছে, দিব্যি লাইভ করছে, এখনও পর্যন্ত টিনাকে ঠুকে বলে যাচ্ছে, ঠুকে ঠুকে বলে যাচ্ছে, হ্যাঁ নোংরা নোংরা কথা বলে যাচ্ছে। এখনও বলছে যে কোর্ট চত্বরে নাকি টিনা তার প্রেমিককে দিয়ে কি করতে চেয়েছিল, বাচ্চাটাকে চুরি করতে চেয়েছিল। এত বড় একটা অ্যালিগেশন নামাচ্ছে, নতুন করে এত এত বড় একটা অ্যালিগেশন নামিয়েছে। আচ্ছা বলো তো এ কি, এর এরকম দুঃসাহসিক কাজের পেছনে রহস্যটা কি, এটা একবার ভাবো তো। হ্যাঁ, আজকে যদি তোমরা নিজেদেরকে দিয়ে বিচার করো না, আমরা যারা ইউটিউবে ক্রিয়েটার রয়েছি শুধু তাদের কথা না, আমি প্রত্যেকের কথা বলছি যারা আমার ভিডিও দেখছো। হঠাৎ করে এরকম একটা কিছু হয়ে গেল, নাওয়া খাওয়া উড়ে যায়, নাওয়া খাওয়া হাতে থেকে কোনো কাজ সরে না। আমি নিজে পার্সোনাল অভিজ্ঞতা আছে সেই কারণে বলছি। আর আমি জানি এটা যদি কারোর, আমি বলি না কারোর সাথে হোক এরকমটা, তবে এরকম হলে কিন্তু, তবে অবশ্য হবে, হতে চলেছে খুব তাড়াতাড়ি। এরকম অনেক তোমরা দেখতে পাবে যে বাড়িতে গেলে পরে, বাড়িতে এরকম লিগ্যাল নোটিশ গেলে পরে তখন কি অবস্থা হয় সেটা তোমরা খুব তাড়াতাড়ি দেখতে পাবে, ঠিক আছে? কিন্তু এক্ষেত্রে পতিতাকে দেখো, ও কিন্তু দিব্য টেনশন ফ্রি হয়ে ঘুরছে। এই তো ভেরি রিসেন্ট আমরা দেখলাম, হ্যাঁ বাচ্চাকে বিক্রি করে করে নিজে খাটেনি, কিন্তু একদম নিজে খাটেনি, নিজে গতর দুলিয়ে দুলিয়ে সবার মুখের উপরে ক্যামেরা ফেলে ফেলে তারপরে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার পূরণ করার কি আনন্দ।
বিনা কষ্টে কিছু পাওয়ার কোনো আনন্দ হয়? আমার তো মনে হয় না আনন্দ হয়। তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এই যে এখানটায় তেত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়েছে, অবশ্যই খুশি, কিন্তু আমার ভ্লগিং চ্যানেলে যখন দশ হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়েছে না, আমি বিরাট খুশি হয়েছি। আমি বিরাট খুশি খুশি হয়েছি আর খুশির ঠেলায় আমি লাইভ করেছি, খুশির ঠেলায় আমি লাইভ করেছিলাম। এখানেও আমি খুশি, কিন্তু তার থেকে বেশি খুশি ওখানে। এখানেও আমি খাটছি, কিন্তু ওখানটায় পিওর শুধু আমি রয়েছি, এখানটায় তো আমার মাধ্যমে সবাই রয়েছে। তো এটা যার যার ব্যক্তিগত বিষয়, বুঝতে পারলে তো? এটা যার যার লজ্জা নির্লজ্জতা এরকম বিষয়। তো ও পুরোটাই নির্লজ্জ। হুম, ওকে দেখো কি কি যেন বলে, পতিতাবৃত্তি করে বেড়াচ্ছে। এটাকে প্রেম পীড়িতেও বলতে পারবো না, এটাকে বলবো পতিতাবৃত্তি। জীবনের জ্বালা, যৌবনের জ্বালা মেটাচ্ছে, হ্যাঁ, এই এই সমস্ত করে বেড়াচ্ছে। আমার মনে হয় এর পেছনে একটা ভীষণ ওকে সাপোর্ট করার মতন স্ট্রং হাত রয়েছে। হুম, এই পতিতাকে এইসব আইনি জটিলতা থেকে, আইনি জটিলতা বলাটা ভুল হবে, এই আইনি ক্ষেত্র থেকে, হুম, আইনি ক্ষেত্র থেকে রক্ষা করার জন্য খুব স্ট্রং হাত রয়েছে। বুঝতে পারলে কি বলছি? আমি আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি কি বলতে চাচ্ছি। প্রচুর স্ট্রং হাত না থাকলে পতিতা এত এত কি বলবো টেনশন ফ্রি হয়ে ঘুরতে পারে না। কারণ যখন ওর বাড়িতে লিগ্যাল নোটিশ গেছিল, তখন আমার সঙ্গে ওই নর্মাল, মানে কি বলবো, কদাচিৎ, নর্মাল না, কদাচিৎ কথোপকথন হতো। তখন আমি বুঝতে পেরেছিলাম যে ও কতটা ভয় পায়, কতখানি ভয় পায়। কিন্তু এখন কেন ভয় পাচ্ছে না? এখন যেখানে বিষয়টা পুরো কোর্ট পর্যন্ত চলে গেছে, নেক্সট আবার কবে হিয়ারিং হবে না সমন জারি করা হবে সেটা তো আলাদা বিষয়, কিন্তু এত দূর যেখানে আমরা সবাই জেনে গেছি বিষয়টা, হুম, সেখানে এই পতিতা কি করে এত টেনশন ফ্রি হয়ে ঘুরে বেড়াচ্ছে? এর কারণ একটাই যে এদের পেছনে, মানে এর পেছনে, এদের বলবো না, এর পেছনে খুব স্ট্রং একটা হাত রয়েছে, যার উপরে নির্ভর করে এ বিলকুল টেনশন ফ্রি হয়ে ঘুরে বেড়াচ্ছে। স্ট্রং হাত থাকা খুব ভালো, স্ট্রং হাত থাকা খুব ভালো, কিন্তু যে নোংরামি, যেই নোংরামি পতিতা করেছে, তারপরে যদি কোনো স্ট্রং হাত ওকে রক্ষা করে, তাহলে সেই স্ট্রং হাতকে আমরা কি বলবো? যদি সে প্রফেশনালি থাকে, প্রফেশনাল ব্যক্তি হয়, সেই ব্যাপার আলাদা। কারণ একটা ক্রিমিনাল, একটা ক্রিমিনালেরও নিজস্ব লয়ার থাকে, হুম, সেই লয়ার প্রাণপণে চাইবে যাতে আমার মানে ক্লায়েন্টকে নির্দোষ সাব্যস্ত করে তাকে শাস্তি থেকে বরখাস্ত করা। হুম, কিন্তু যদি কোনো নর্মাল মানুষ হয়ে থাকে এবং সে তার ক্ষমতার অপব্যবহার করে, তাহলে সেই বিষয়টা কিন্তু বড্ড নিন্দনীয়। আশা করছি তোমরা বুঝতে পারছো যে আমি কি বলছি। হুম, যদি কোনো নর্মাল মানুষ থাকে যে কিনা এইসব কি বলবো, এই ওকালতির সঙ্গে, হ্যাঁ, আইনের সঙ্গে যুক্ত না হয়ে, আইনের সঙ্গে যুক্ত না হয়েও নিজের ক্ষমতার অপব্যবহার করে একটা নোংরা মহিলাকে সাপোর্ট করে এবং তাকে প্রোটেক্ট করে, তাহলে সেটা কি অ্যাপ্রিসিয়েট করার মতন? আশা করছি এবার তোমরা বুঝতে পারছো।
আশা করছি তোমরা বুঝতে পারছো যে কতখানি ক্ষমতার অপব্যবহার করে পতিতার মতন এরকম নোংরা মানুষকে রক্ষা করার আশ্বাসবাণী দিয়েছে বলে পতিতা নিশ্চিন্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, বুঝতে পেরেছো? আর তার সাথে রয়েছে আবাল ছাবাল পাবলিক, যারা কিনা এত নোংরামির পরেও এত নোংরামির পরেও এই পতিতার নোংরা পতিতাবৃত্তি দেখতে পাচ্ছে না, নোংরামি নোংরা নোংরা নোংরামোটা দেখতে পাচ্ছে না এত কিছু ঘটে যাবার পরেও। তোমরা ভাবো, আজকে লক্ষ্মী পুজোর দিনে ফন্দীপের বাড়ি একটা পতিতা গিয়ে উঠেছে, একটা পতিতার হাত থেকে সপরিবারে কেক খাচ্ছে। ও যে পতিতা, ওকে যে পতিতা ডাকা হয় তার মধ্যে বিন্দুমাত্র ভুল নেই, বিন্দুমাত্র ভুল নেই। যদি মনে পাপ না থাকবে তাহলে কেন আলাদা আলাদা যাচ্ছিল, কেন একসাথে যাচ্ছিল না ওই লোকটার সাথে, কেন আলাদা আলাদা এলিভেটরে চড়ে যাতে কেউ দেখতে না পারে, যাতে কেউ বুঝতে না পারে, হুম টিকিট আদান প্রদান করলো, কেন পরিবারের কেউ থাকলো না, কেন অসুস্থ স্বামীকে ঘরে রেখে তারপরে পরপুরুষের সঙ্গে, যাকে আমরা কেউ চিনি না জানি না, তার সঙ্গে কোথায় কোথায় গেছে? সমুদ্র সৈকতে নিশ্চয়ই ছুটি কাট কি বলবো দরকারি কাজে যায়নি, ছুটি কাটাতে গেছিলো, হুম কোয়ালিটি টাইম স্পেন্ড করতে গেছিলো। আজকে এত একটা নোংরা, এত নোংরা, যার গায়ের থেকে নোংরা ঝরে ঝরে পড়ে, সে কি করে একটা রেপুটেটেড পার্সনের বাড়িতে গেছে, অর্থাৎ ফন্দীপের বাড়িতে গেছে। কারণ আমাকে যেই লিগ্যাল নোটিশটা পাঠিয়েছিল না, সেখানে রেপুটেটেড পার্সন বলে লেখা ছিল। তাহলে একটা রেপুটেটেড পার্সনের বাড়িতে কি করে এই নোংরা মহিলা প্রবেশাধিকার পায়, ভাবো তো, প্রবেশাধিকার পায় যেখান থেকে কিনা তাদের বাড়ির বউকে নোংরা অপবাদ দেওয়া হয়েছে, পরকীয়া করে নোংরা অপবাদ দেওয়া হয়েছে, সেখানে এই আপাদমস্তক নোংরায় নর্দমাটা কি করে ঢুকলো ওদের বাড়িতে, কি করে ঢুকলো ওদের বাড়িতে? বুঝতে পারছো? বুঝতে পারবে, ওই যাবে, একটুখানি সময় নেবে, হ্যাঁ তোমরা একটুখানি সময় নেবে, তারপরে তোমরা ঠিক বুঝতে পারবে। ততদিনে রক্তচোষার মতন সব চুষে নেবে, আর চুষে নিয়েছেও, হুম চুষে নিয়েছেও। তো সমাজটা এইরকমই, এরকমই সমাজ, যেই দিকে জনবল বেশি, হ্যাঁ সেই দিকে নোংরা হলেও আহা কি ভালো কি ভালো। এইবার বলি, আমাকে রিলেট করে যেই প্রতিবাদের ঝড় উঠেছিল সেই সব খামা চুয়ের দল কোথায় আজকে কে জানে, মুখ লুকিয়ে বসে আছে, নিজের সায়ার তলাতেই নিজেরা মুখ লুকিয়ে বসে আছে। হুম যখন আমার জন্মদিনে হুম দক্ষিণেশ্বরে কেক কাটা হয়েছিল, অবশ্যই এগলেস কেক, হুম ভেজ কেক কাটা হয়েছিল, তখন প্রতিবাদের ঝড় উঠে গেছে। মায়ের মন্দিরে কেন, মায়ের মন্দিরের চত্বরে কেন কেক কাটা হবে, কেন কেক কাটা হবে? তোমরা আশা করছি সবার মনে আছে এই বিষয়টা নিয়ে, না হলেও এক সপ্তাহখানেক ভিডিও নামিয়েছে সবাই। যে আমার জন্য কেক নিয়ে এসেছিল সে মাথা চাপড়াচ্ছে, কপাল চাপড়াচ্ছে, হায় রে কেন আমি নিয়ে গেলাম, কেন আমি নিয়ে গেলাম। ওটার মধ্যে কি বলবো, ওই ডিজাইনের জায়গায় ক্রিম দিয়ে ডিজাইন করার জায়গায় লেখা উচিত ছিল, লেখা লিখে থাকা উচিত ছিল, হুম লেখা থাকা উচিত ছিল যে ভেজ কেক।
তারপরে সেটাকে ক্যামেরাবন্দি করে এইসব কুকুরগুলোর মুখে দেওয়া উচিত ছিল যে নে তোরা ভালো মতন দেখ যে এটা ভেজ কেক। আজকে যেখানে যেই বাড়িতে পুজো হচ্ছে, যেই বাড়িতে পুজো হচ্ছে সেই বাড়িতে কি করে কেক নিয়ে যায়? সেই বাড়িতে কি করে কেক নিয়ে যায়? সেই বাড়িতে কি করে কেক কাটা হয়? হুম, আজকে ওই কেকটা কি এগলেস ছিল? লেখা ছিল না তো? যদি এগলেস হয়ে থাকে তাহলে সেই দোকানদারের যেখান থেকে নিয়ে এসেছে সেই শপ, সেই কেক শপের মালিকের কাছে কি আমাদেরকে শোনাতে হবে যে কেকটা এগলেস ছিল? ঠিক আছে, কেকটা যে এগলেস ছিল সেটা আমাদেরকে জানাতে হবে, শোনাতে হবে। আমার সময় সবা সবার মুখগুলো হ্যাঁ জলহস্তির মতন, কুমিরের মতন এক একটার মুখ খোলে। আর যেহেতু নিজেদের দলের এক অ্যাকচুয়ালি সব পতিতা এক জায়গায় হয়েছে, তো সবকটা পতিতা এক জায়গায় হয়েছে, সেই কারণে একটা পতিতা নোংরামি করলে, একটা পতিতা পতিতাবৃত্তি করলে বাকি পতিতাগুলি চুপ করে থাকে। কেন বলো তো? কারণ ভাবে এ তো আমাদেরই জাত বইন, হ্যাঁ এটা তো আমাদেরই জাত বইন, যা করছে করুক, কোনো সময় আমরাও তো করব, তখন দল ভারী করে রাখার জন্য তো চুপ করে থাকতেই হবে এখন, তাই না? কি সুন্দর, যার রোমে রোমে পতিতাবৃত্তি, যে রোমে রোমে কি বলবো ওটাকে কি বলে ভেন্ডি, যে রোমে রোমে ভেন্ডিগিরি করে বেড়ায়, যে সব সময় ভেন্ডিগিরি করে বেড়ায়, সে গিয়ে উঠছে এত নাম করা পরিবারে, যেখানে কিনা সৎ বলে ডঙ্কা পিটায়, বুক পেটায়, বুক বাজায় যে আমি সৎ, আমি ভালো, সেই বাড়িতে এত নোংরা মহিলার জায়গা হয় কি করে? আমি বলেছি না, রতনে রতন চেনে, শুয়োরে চেনে কচু। এখানে কি বলবো, এক পতিতা চিনেছে আরেক পতিতাকে, কি বলবো? যে যেরকম সে সেরকম মানুষকেই ঠাঁই দেয়, তাই না? যে যেরকম সে সেরকম মানুষকেই ঠাঁই দেয়। এও এই পতিতা যেমন নিজের স্বামীকে ছেড়ে অন্যান্য সবার সঙ্গে মারিয়ে বেড়ায়, এই পতিতা যেইখানে গিয়ে স্থান পেয়েছে সেইখানেও মনে হয় এরকম হয়, তাই না? নতবা কি করে ঠাঁই দেবে? এত কিছু ওপেন চোখে, ওপেন চোখে, ওপেন প্ল্যাটফর্মে সব কিছু ঘটতে দেখছি আমরা, তারপরেও আমরা যাকে একদম মুখের উপরে আঙুল তুলে বলছি তুই পতিতা, তুই নোংরা, তুই ভেন্ডিগিরি করে বেড়াস, ঠিক আছে, তুই কাস্টমার ধরে বেড়াস, হুম, সেখানে এত কিছু ঘটে যাওয়ার পরেও এরা সেই পতিতাকে ঘরে ঢুকতে দিচ্ছে, এরা সেই পতিতার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছে। বুঝতে পারছো? বুঝতে পারছো আসল জটলাটা কোথায়? একটা কমেন্ট তোমাদেরকে পড়ে শোনাই, একটাই কমেন্ট নিয়েছি, আমার খুব ভালো লেগেছে। কোথায় গেলি রে? আশ্চর্য, এই তো।
ঘরের লক্ষ্মীকে অযত্ন করে পরকীয়ায় বাধ্য করে যতই লক্ষ্মী পুজো করো কোনো লাভ নেই। এদের টাকা হবে কিন্তু সুখী হবে না এরা, সুখ শান্তি থাকবে না মা আর ছেলের জীবনে, পাপের শাস্তি পেতেই হবে, রোগে ভুগতে হবে। আচ্ছা, রোগে ভুগতে হবে এই বিষয়টা আমি মানি না, কারণ শরীর থাকলেই রোগ হয়, শরীর থাকলে রোগ হবেই। আচ্ছা, একটা বাচ্চারও তো রোগ হয়, তার মানে সে কি কোনো পাপ করে? না, রোগ হয়, শরীর আছে বলেই রোগ হয়, ঠিক আছে। বাদ বাকি কথাগুলো একদম ঠিক। স্বার্থপর মা আর ছেলে ঘরের বউ তাড়িয়ে বাইরের লোককে খাওয়াচ্ছে, কত বড় অপদার্থ। বাচ্চাটাকে মা ছাড়া করে রেখেছে, পাপ বাপকেও ছাড়বে না, শুধু সময়ের অপেক্ষা। এই কমেন্টটা খুব ভালো লিখেছে যে ঘরের বউকে দিনের পর দিন অযত্ন করেছে, দিনের পর দিন অবহেলা করেছে, আর সেই অবহেলার সুযোগে অন্য একজন এদের জীবনে ঢুকতে পেরেছে। এটা বাস্তব সত্যি কথা। দুজন সম্পর্কের মধ্যে, বিশেষ করে স্বামী স্ত্রী অথবা প্রেমিক প্রেমিকা, বিশেষ করে স্বামী স্ত্রী, আমি প্রেমিক প্রেমিকার কথা বাদ দিই, স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে থার্ড পার্সন ঢুকতে পারে তাদের দুজনের মধ্যে, দুজনের কারণেই, দুজনের মধ্যে দুজনের কারণের জন্যই অথবা যে কোনো একজনের কারণের জন্য, ঠিক আছে। এখানে টিনার জীবনে অন্য কেউ ঢুকেছে একমাত্র এদের সম্পর্কে কোনো মানে কি বলবো ভিত না থাকার কারণে, অবহেলার কারণে বউটাকে বাধ্য করেছে, বউটাকে বাধ্য করা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, যাই হোক বন্ধুরা, এটা আমরা ভিউয়ার্স হিসেবে আমরা যতটুকু ভিডিওতে দেখি, যত যতটুকু ভিডিওতে এখনও পর্যন্ত বুঝতে পারছি, তাতে করে এটা একদমই সত্যি কথা যে চরম অবহেলার ছিল, চরম অবহেলা ছিল। নতুবা ভাবো না, পরের মেয়েটাকে বাদ দাও, নিজের মেয়েটাকেই তো তাড়িয়েছে। নিজের মেয়ে, আমরা মেয়ে মেয়ে যখন জন্মগ্রহণ করে, মানে কন্যা সন্তান যখন হয়, তখন আমরা কি বলি? লক্ষ্মী এসেছে, তাই না? ঘরে লক্ষ্মী এসেছে। তাহলে এদের ঘরের যে নিজের মেয়েটা, সেও তো লক্ষ্মী ছিল, তাকেও তো তাড়িয়ে দিয়েছে। তাহলে পরের মেয়ে অর্থাৎ বৌমা কোন ছাড়? হাস্যকর লাগে না? মানুষকে দেখানোর জন্য পরের বাড়ির বউ, পরের বাড়ির মেয়ে, তাদেরকে গলাগলি করে খাওয়াচ্ছে। সত্যি এটা বড্ড নিন্দনীয়। আজকে না হোক, একদিন না একদিন মানুষ ঠিক বুঝবে যে এরা কতখানি খারাপ। টিনা ভালো আমি বলছি না, টিনা আমি ভালো, টিনা ভালো আমি বলছি না, কিন্তু এরাও ভালো না, এরাও ভালো না, অসম্ভব, এরা ভালো হতে পারেই না। যারা কিনা সচক্ষে দেখছে যে নোংরামি করে বেড়াচ্ছে, তাকে ঘরে ঠাঁই দিয়েছে। হতেই তো পারতো, বলতেই তো পারতো যে এতদিন মানুষে বলেছে, এতদিন মানুষে এই দিদির নামে বলেছে, কিন্তু বিশ্বাস করিনি, কিন্তু আজকে নিজের চোখে দেখেছি যে হ্যাঁ সত্যিই তো ঘরে স্বামীকে রেখে পরপুরুষের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, এরকম মহিলার সাথে তো সম্পর্ক রাখা যায় না। বলতে পারতো কি না? বলবে না, কারণ নিজেদের কালো কালো চিঠি, কালো চিঠা বলে না, কালা চিঠা, হ্যাঁ, খুলে রেখেছে, এর কাছে খুলে রেখেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কি বলতো, টাকার লেনদেন, টাকার লেনদেন, গিফটের লেনদেন, সমস্ত কিছু এই দালালটা হ্যান্ডেল করে, এই দালালটা হ্যান্ডেল করে। তাই এ ভাবছে, হুম, এই ফন্দীপ ভাবছে আরে ওর পার্সোনাল জীবনে দশটার সঙ্গে মারিয়ে বেড়াক, দশটার সাথে মারিয়ে বেড়াক, ঠিক যেমন নিজের বউর সম্পর্কে বলেছিল, ঠিক তেমনি এর সম্পর্কেও এ মনের মধ্যে এই চিন্তাভাবনাই রাখে, দশটার সঙ্গে মারিয়ে বেড়াক, তাতে আমার কি, আমার তো লাভ হচ্ছে, আর বউকে তাড়িয়েও লাভ হয়েছে, সব দিকেই লাভ, লাভ খাচ্ছে। কিন্তু একটা কথা এইখানটা এই যে যিনি কমেন্ট করেছেন না, বাস্তব সত্যি, টাকা প্রচুর কামাবি, সুখী হবি না জীবনে কোনোদিনও। ক্যামেরা খুলে দর্শকের কাছে আমরা সুখী, আমরা ভালো আছি, এটা প্রমাণ করলেই কি মনে সব শান্তি হয়ে যায়? সব শান্তি হয়ে যায়? টাকা কি আদৌ সব শান্তি আনতে পারে? টাকা এসেনশিয়াল, টাকা প্রয়োজন, বাট টাকা সব কিছু না, তাই না বন্ধুরা? এরকম টাকার অপব্যবহারের অনেক কাহিনী আমরা ইউটিউবে দেখেছি, অনেক কাহিনী আমরা দেখেছি, ভবিষ্যতেও দেখব, শুধু এখন চুপ করে থাকবো, শুধু দেখব আর হাসবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওতে আমি যেই দুটো টপিক নিয়ে কথা বললাম সেই টপিকগুলো একটুখানি ভেবে দেখো যে এত বড় একটা কেস, বড় হোক ছোট হোক কেস মাথার উপরে ঝুলছে, তারপরেও কি করে দিব্য নেচে নেচে বেড়াচ্ছে, দিব্য নেচে নেচে বেড়াচ্ছে, কিভাবে বেড়া বেড়াচ্ছে। টাটা।